আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বিবিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত।
আঙুল ট্রিগারে আছে, ট্রাম্পকে হুঁশিয়ারি ইরানের। কানাডার প্রধানমন্ত্রীর শান্তি পর্ষদে যোগদানের আমন্ত্রণ বাতিল করলেন ট্রাম্প। যে কোনো আগ্রাসনের কঠোর জবাব দেবে ইরান। আমি স্বৈরাশাসক, মাঝে মাঝে স্বৈরাশাসকের প্রয়োজন হয়।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চান এবং মুসলিমদের পাশে থাকেন, তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
আঙুল ট্রিগারে আছে, ট্রাম্পকে হুঁশিয়ারি ইরানের। ইরান জুড়ে বিক্ষোভের পরিপ্রেক্ষিতে দেশটির বিপ্লবী গার্ডের কমান্ডার গতকাল বৃহস্পতিবার ওয়াশিংটনকে সতর্ক করে বলেছেন, তার বাহিনীর আঙুল ট্রিগারে রয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তেহরান এখনও আলোচনায় আগ্রহ দেখাচ্ছে। গত বছরের জুনে ইসরায়েলকে সমর্থন জানিয়ে ইরানের পারমাণবিক ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচিতে হামলা চালিয়েছিল যুক্তরাষ্ট্র। তারপর থেকে ইরানের বিরুদ্ধে নতুন করে সামরিক পদক্ষেপের বিকল্প খোলা রেখেছেন ট্রাম্প। ট্রাম্প বৃহস্পতিবার বলেন, যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর একটি বড় নৌবহর উপসাগরের দিকে এগোচ্ছে। তিনি ইরানের উপর কড়া নজর রাখার কথাও বলেছেন। ডিসেম্বরের শেষ দিকে শুরু হওয়া 2 সপ্তাহের বিক্ষোভ আয়াতুল্লাহ আলী খামেনির নেতৃত্বে ইরানের ধর্মীয় শাসকদের কাঁপিয়ে দিয়েছিল, তবে আন্দোলনটি শেষমেশ থমকে গেছে। কানাডার প্রধানমন্ত্রী শান্তি পর্ষদে যোগদানের আমন্ত্রণ বাতিল করলেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নিকে তার গাজা নিয়ে গঠিত বোর্ড অফ পিস বা শান্তি পর্ষদে যোগ দেওয়ার আমন্ত্রণ প্রত্যাহার করেছেন। শুক্রবার ২৩ জানুয়ারি বার্তা সংস্থা এএফপির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। স্থানীয় সময় বৃহস্পতিবার ট্রাম্প তার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে বলেন, এই চিঠির মাধ্যমে জানানো হচ্ছে, কানাডার যোগদান সংক্রান্ত আপনাকে পাঠানো শান্তি পর্ষদের আমন্ত্রণ প্রত্যাহার করা হল। এর আগে চলতি সপ্তাহে মার্ক কার্নি যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন বৈশ্বিক ব্যবস্থায় নিয়ে মন্তব্য করে বিশ্বব্যাপী আলোচনা তৈরি করেন। পাশাপাশি তার সরকার জানিয়েছে, বিশ্বব্যাপী সংঘাত নিরসনে ট্রাম্পের নিজস্ব উদ্যোগে গঠিত এই সংস্থায় যোগ দিতে তারা কোনো অর্থ দেবে না। শান্তি পর্ষদে যোগ দেওয়ার জন্য ট্রাম্পের আমন্ত্রণ গ্রহণকারী দেশগুলোর মধ্যে রয়েছে তুরস্ক, সৌদি আরব, পাকিস্তান, সংযুক্ত আরব আমিরাত, বাহরিন, জর্ডান, কাতার এবং মিশর। পাশাপাশি ইউরোপের দেশ হাঙ্গেরিও এতে অংশ নিচ্ছে। এছাড়াও অংশগ্রহণকারী অন্যান্য দেশের মধ্যে রয়েছে Morocco, Indonesia, Kosovo, Kazakhstan, Uzbekistan, Vietnam, Argentina, Armenia, Azerbaijan ও বেলারুশ। গত সপ্তাহে White House Board of Peace গঠনের ঘোষণা দেয়। একই সঙ্গে গাজার অন্তর্বর্তীকালীন প্রশাসন পরিচালনার জন্য নির্ধারিত চারটি সংস্থার একটি হিসেবে National Committee for the Administration of গাজায়ের অনুমোদনও দেওয়া হয়।
যে কোনো আগ্রাসনের কঠোর জবাব দেবে ইরান। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে হামলার হুমকির প্রেক্ষাপটে ইরান অত্যন্ত কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করে জানিয়েছে, দেশটির ভূখণ্ডে যে কোনো ধরনের আগ্রাসনের পরিণতি হবে ভয়াবহ এবং বিধ্বংসী। ইরানের খাতাম আল আনবিয়া সেন্ট্রাল হেডকোয়ার্টার্সের কমান্ডার মেজর জেনারেল আলী আবদুল্লাহি বৃহস্পতিবার ২২ জানুয়ারি এক বিবৃতিতে স্পষ্ট করেছেন যে ইরানের মাটি, নিরাপত্তা বা জাতীয় স্বার্থের ওপর কোনো আঘাত আসলে তার জবাবে মার্কিন স্বার্থ সংশ্লিষ্ট সব কেন্দ্র, ঘাঁটি এবং প্রভাব বলয় ইরানি সশস্ত্র বাহিনীর বৈধ ও সহজ লক্ষ্যবস্তুতে পরিণত হবে। খবর তাসনিম নিউজ এজেন্সির। মেজর জেনারেল আবদুল্লাহি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক হুমকির প্রতিক্রিয়ায় বলেন, যুক্তরাষ্ট্র ভালো করেই জানে যে কোনো ধরনের ভুল হিসাব নিকাশ তাদের জন্য কতটা চড়া দাম বয়ে আনতে পারে। তিনি জোর দিয়ে বলেন, ইরানের প্রতিরক্ষা শক্তি কেবল তাত্ত্বিক নয়, বরং এটি একটি বাস্তব এবং অপ্রতিরোধ্য শক্তি। জনগণের দৃঢ় সমর্থন এবং দেশীয় প্রযুক্তির ওপর ভিত্তি করে গড়ে ওঠা এই সামরিক সক্ষমতা ইতোমধ্যে শত্রুপক্ষের কৌশলগত সমীকরণকে ওলটপালট করে দিয়েছে, যা যুদ্ধক্ষেত্রে একাধিকবার প্রমাণিত হয়েছে।
আমি স্বৈরশাসক, মাঝে মাঝে স্বৈরশাসকের প্রয়োজন হয়। সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামে ভাষণ দেওয়ার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেকে একজন স্বৈরশাসক বা একনায়ক হিসাবে অভিহিত করে নতুন করে আলোচনার জন্ম দিয়েছেন। বুধবার ২১ জানুয়ারি সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, সাধারণত সমালোচকরা তাকে একজন ভয়ঙ্কর স্বৈরশাসক ঘরানার মানুষ হিসাবে বর্ণনা করেন। তাই তিনি নিজেও স্বীকার করছেন যে তিনি একজন স্বৈরশাসক। তবে নিজের এই অবস্থানের পক্ষে যুক্তি দিয়ে ট্রাম্প বলেন, মাঝে মাঝে একটি দেশের জন্য একজন স্বৈরশাসকের প্রয়োজন হয়। তার মতে, তার নেওয়া প্রতিটি সিদ্ধান্তই সাধারণ কাণ্ডজ্ঞান বা কমন সেন্স থেকে উদ্ভূত, যা রক্ষণশীল বা উদারপন্থী কোনো নির্দিষ্ট আদর্শের ওপর ভিত্তি করে নয়।